The feeling won't let me sleep, 'cause I'm lost in the way you move, the way you feel. One kiss is all it takes. Falling in love with me. Possibility.
Hello, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে একদম শেষ রাত বলতে পারেন, ভোর হওয়ার ঠিক আগের মুহূর্তে হালকাভাবে রেডি হয়ে গিয়েছি, কারণ আজকে চলে যাব গ্রামের বাড়ি ঈদ করতে। এখন বাজছে মাত্র 4:40। এই ব্লগটা আমি আগে আরেকবার শেয়ার করেছিলাম, কিছু প্রবলেমের কারণে আমি নতুন করে আবার আপলোড করছি। যারা দেখেছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা দেখেননি তারা এখন দেখে নিন। তো আমাদের গাড়ি চলে এসেছে আর ভোর হচ্ছে, কি করব বুঝতে পারছিলাম না, তাই নিচে দোলনায় বসে একটু দোল খাচ্ছিলাম। সবাই নামতে নামতে একটু লেট হবে, তো যাই হোক সবাই নেমে গেল। এরপর আমরা আল্লাহর নাম নিয়ে রওনা হয়ে গেলাম। বাড়ির পথে যেতে এই রাস্তাগুলো আমার অলওয়েজ খুব ভালো লাগে। আমি সব সময় যখনই বাসায় যাই এই ফুটেজগুলো নেই। অনেকে বোর হতে পারেন যে এই গাছপালা বা এই রাস্তা কি দেখব। মজার বিষয় হচ্ছে এবার আমি যখন গ্রাম থেকে বাসায় ফিরছিলাম তখন কিন্তু আমি লাইভেও ছিলাম। রাস্তাগুলো আমার কাছে এত বেশি ভালো লাগে। আর এই যে সকালটা, মানে মাত্র সকাল হচ্ছে, এত নরম একটা আলো আর এত স্নিগ্ধ একটা ওয়েদার। যারা এরকম ফজরের সময় ঘুম থেকে উঠেন এবং হচ্ছে বাইরে হাঁটাহাঁটি করেন, শুধু তারাই জানবেন এই ওয়েদারটা কতটা ভাল লাগে। আর গ্রামের বাড়ির দিকে যাওয়ার জন্য হাইওয়ে বা সাইড রোডের যে এই রাস্তাগুলা, কেন জানি এই রাস্তাগুলো এত বেশি সুন্দর হয়, মনে হয় যে সারা রাস্তারই ফুটেজ নিতে থাকি। আর এই কারণেই এবার যখন আমি বাসা থেকে ফিরছিলাম প্ল্যান করে রেখেছিলাম যে আমার সবগুলো চ্যানেল এবং সবগুলো পেজ থেকে আপনাদের জন্য লাইভ হব। যারা দেখবেন দেখবেন, যাদের ভালো লাগবে না স্কিপ করে যাবেন। মজার কথা হচ্ছে ভিডিওগুলো অনেক মানুষ, অর্থাৎ লাইভে অনেকে জয়েন করেছিলেন, আলহামদুলিল্লাহ। আমার মতো হয়তো তাদেরও অনেক বেশি ভালো লাগে। আমরা একটা ফিলিং স্টেশনে নেমেছি, কারণটা হচ্ছে যে গ্যাস নেবে। যাই হোক, নেওয়ার পরে আমরা আবার রওনা হয়ে গিয়েছি। যেহেতু ঈদের আগে রাস্তায় অনেক রাশ ছিল, যার কারণে আমরা একটু সাইড রাস্তা ট্রাই করছিলাম, যাতে করে এই জ্যাম বা ট্রাফিকগুলো এড়ানো যায়। তো যাই হোক, আমরা কিন্তু অনেক অল্প সময়ের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম, যেহেতু আমরা সাইড রোডটা চুজ করেছিলাম। দেখেন এই রাস্তাটা এত প্রিটি, আমার কাছে অনেক ভালো লাগে। অলরেডি বাসায় পৌঁছে গেছি, এসেই হচ্ছে আপনাদের জন্য সামনের ফুটেজটা একটু নিলাম, দৌড়ে ছাদে চলে আসছি। দেখেন আম, দেখেন গাছে যেমন ধরে আছে তেমনি একদম ছাদের উপর পড়ে আছে। এসে একটু শুধু চেঞ্জ হয়েছি, আমি এখনও হাত মুখ ধুইনি। আর এর মধ্যে আমি চলে এসেছি দেখতে যে কি কি হয়েছে গাছে। এই সুন্দর আম গাছটা হচ্ছে আমাদের পাশের বাড়ির, বাট পুরোটাই আমাদের ছাদে চলে এসেছে।
আর নিচে আঙ্কেল অনেকগুলো গাছ লাগিয়েছে, কলা গাছ লাগিয়েছে, করলা গাছ লাগিয়েছে, মানে সব রকম গাছই আছে। আর এই যে আমি সারা রাত তো ঘুমানো হয়নি, বাসায় আসবো মানে গ্রামে যাব এই মানে আনন্দে। আর এখন তো এসেই হাত মুখ না ধুয়েই জাস্ট শুধু ড্রেসটা অল্প চেঞ্জ করেছি, পুরোটাও চেঞ্জ করিনি। আর এত সুন্দর ওয়েদার ছিল আজকে, আমি খুব ভয়ে ছিলাম গ্রামে নাকি অনেক বেশি কারেন্ট যায়, ম্যাক্সিমাম টাইমে নাকি গরম থাকে, বাট এসে দেখলাম ওয়েদারটা একদম মেঘলা। আমরা যে কয়দিন ছিলাম সেই কয়দিনই হচ্ছে ওয়েদারটা এরকম মেঘলাই ছিল। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আর গাছে গাছে এত কাঁঠাল, আমার লাইফে আমার পুরো জীবনে আমি যে পরিমাণ কাঁঠাল দেখিনি, এবার গ্রামে গিয়ে আমি সব দেখে ফেলেছি। ফুল লাইফে আর কাঁঠাল না দেখলেও চলবে। মনে হয় এমন কোনো গাছ বা এমন কোনো বাড়ি, এমন কোনো রাস্তা বাদ নেই যেখানে কাঁঠাল নেই। আর এখানে হচ্ছে ওনাদের গরু আছে, এজন্য খড় জমিয়ে রেখেছে গরুকে খাওয়ানোর জন্য। গ্রামের এই ছোট ছোট জিনিসগুলো আমার যে কি ভালো লাগে। চলে এসেছি পুকুর পাড়ে একা একাই, মানে আমাকে ধরে রাখা যাচ্ছে না, নিজেকে ধরে রাখতে পারছি না। কেন জানি আমার কাছে গ্রাম অনেক ভাল লাগে, যেহেতু ছোটোবেলা থেকে আমি শহরে থেকে বড় হয়েছি এবং আমাদের গ্রামের সাথে তেমন কোনো সম্পৃক্ততা নেই। দাদুর বাড়িও হচ্ছে শহরেই, যার কারণে এই অনুভূতিগুলো হচ্ছে আমার অন্যরকম কাজ করে। পুকুর পাড়ে এসে একা একাই পুকুর পাড়ে বসে পড়লাম, কিছুক্ষণ বাতাস খেলাম। এখানে একটা অন্যরকম নীরবতা, ঠান্ডা, ভালো লাগছিল অনেক বেশি। কিছুক্ষণ এখানে একা একা নিজেকে সময় দিলাম। গ্রামে যে কয়টা দিন ছিলাম সেই কয়টা দিন আমার অনেক ভালো কেটেছে। তারই এই অংশগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন প্রথম দিনই কিন্তু আমার অনেক বেশি অ্যাক্টিভিটিস ছিল। এখানে পা দুলিয়ে দুলিয়ে নিজে নিজে একলা একলাই গান করছিলাম। এই ভিডিওগুলোর মিউট করে দেওয়ার কারণে আমি আপনাদেরকে সাউন্ড দিয়ে দেখাতে পারছি না, বাট এরপর থেকে আমি চেষ্টা করব র সাউন্ডগুলো আপনাদের সাথে শেয়ার করতে, আপনারা অনেক বেশি মজা পাবেন। এই দেখেন কাঁঠাল, আমি জাস্ট হাত দিয়ে ধরছি আর ফিল করছি, কি ভাল লাগতেছে আমার কাছে যে বলার মতো না। এই যে একটা মুরগি, বাসায় এসে দেখি আম্মু রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছে। আর যাই হোক নাই হোক, সবাই যত ক্লান্ত হোক, মারা কখনোই ক্লান্ত হয় না। যতই ঝড়ঝাপটা যাক না কেন, তারা কিন্তু সবার আগে বাসায় এসে সবার খাবারের ব্যবস্থাটাই করে। তো যাই হোক, মা তো বসে গেছে রান্নাবান্না করতে, আর এদিকে আন্টিও চলে এসেছে আম্মুকে হেল্প করার জন্য। আমরা যে কদিন থাকি এই আন্টি সবসময় আমাদের সাথে থাকে, এই জন্য আম্মুর অনেক হেল্প হয়। তো আমি এরপর আম্মুকে একটু দেখে আবার ছাদে চলে আসছি। এসে হচ্ছে পা দুলিয়ে বসে শেওড়া গাছের পেতনির মতো গাছ দেখতেছিলাম। তারপর নিচের থেকে চাচু বকা দিল, তাড়াতাড়ি নেমে গেছি, কারণ একটা রিস্ক, যেহেতু পুরোটা ছাদের মধ্যে হচ্ছে শ্যাওলা পড়ে আছে। এরপর আমি রুমে এসেছি, দেখেন আমার অবস্থা। তো এতক্ষণ অবশ্য নিচে কাজ চলতেছিল, খাটটা সেটিং করেছে। যেহেতু আমরা গ্রামের বাড়িতে এখনও যাই মানে গিয়ে থাকা শুরু করিনি, এখন হচ্ছে আমরা জাস্ট এই ওকেশনালি যাই, যার কারণে এখানে খাট বা আদার্স জিনিসগুলো তেমনভাবে থাকে না। এবার হচ্ছে খাট নিয়ে আসা হয়েছে, এরকম আস্তে আস্তে জিনিসপত্র আনা হচ্ছে। আর আমাদের বাসায় কিন্তু এখনও অনেক কাজ বাকি। তো আমি পর্দা নিয়ে এসেছি, পর্দা চেঞ্জ করব। আপাতত এই পর্দাটা আমি সেটিং করে দিচ্ছি। বিছানা গুছানো হয়ে গেছে, রুম ক্লিন করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
বিছানা গুছানো হয়ে গেলে কিন্তু অর্ধেক কাজ কমে যায়। এরপর আমরা ছাদে চলে আসলাম। ছাদের যে পানির ট্যাঙ্কিটা আছে এটা ক্লিন করার জন্য। তো আমি তাকে পুশ করছিলাম যে নামো নামো, ভেতরে নামো। তো আব্বু নিচে গিয়েছিল যে ছোট বাচ্চা কাউকে পাওয়া যায় নাকি, কিন্তু পরে অজ্ঞতা তাকেই নামতে হয়েছিল। সেই ফুটেজগুলো আর নেওয়া হয়নি। আমরা তিনজন মিলেই হচ্ছে পানির ট্যাঙ্কিটা ক্লিন করে ফেললাম। এটা সবচেয়ে বেশি জরুরি ছিল। আসার পর কিন্তু এই কারণেই হাত মুখ ধুইনি স্পেশালি। আর আমি খালি বারবার এসে আমগুলো দেখছিলাম। বিশ্বাস করেন ভাই, এই ধরনের আম আমি কখনো এত কাছাকাছি দেখিনি। আমার কাছে অনেক ভালো লাগছিল। খেতে হবে এমনটা ইম্পর্টেন্স না, আমি জাস্ট ধরে ধরে যে দেখছিলাম এটাই আমার কাছে অনেক বেশি স্যাটিসফাইং। তবে আমি আসার সময় অনেকগুলো আম পেড়ে নিয়ে এসেছি। আপু আমাকে বলেছে তোমার যত ইচ্ছা নিয়ে যাও, তবে আমি কয়েকটা নিয়ে এসেছি, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো এই তো দেখেন পানি ছাড়া হয়েছে আর ক্লিন করা হয়ে যাওয়ার পর দেখলাম নিচে আমওয়ালা এসেছে। আব্বুকে বললাম আব্বু আমওয়ালা এসেছে, আব্বু সাথে সাথে বললো ডাক দাও। তো ডাক দেওয়া হলো আমওয়ালাকে। এরপর হচ্ছে আমরা নিচে চলে গেলাম এবং সবাই আম টেস্ট করে করে দেখছিলাম। আর ওনার ম্যাক্সিমাম আম শেষ হয়ে গিয়েছিল। তো আব্বু বলছিল যে তোমাদের দেখো খেয়ে যে কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগে সেটাই আমরা নিব। তো আমরা একটু টেস্ট করে করে দেখছিলাম যে আসলে কোনটা মজা। তো যেটা ভালো লেগেছে সেটাই আমরা নিয়েছি। এরপর আমি আবার একটু রুমে আসলাম, এসে আপনাদেরকে এই যে দাদুর চেয়ারটা দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের দাদুর চেয়ার ছিল। আর দেখেন এই গাছটা কত সুন্দর ফুল। এবার গ্রামে আরেকটা ভালো জিনিস হয়েছে, দেখেন সবুজ, কি পরিমাণ যে সবুজ, চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে চোখের জ্যোতি অনেক বেড়ে গেছে। আর এই কাঁঠালটা একদম আমার সমান সমান ছিল, যাই হোক আর একটু বড় হলে আমার সমান হয়ে যেত। তো আমরা এরপরে হচ্ছে কাঁঠাল বাগানে চলে যাচ্ছিলাম। এটা হচ্ছে দুপুরের পরপর, খাওয়া দাওয়ার কোনো খবর নেই। আম্মু তো এসেই রান্না করে ফেলেছে, আমাদেরকে বারবার বলছিল যে খেতে যাও খেতে যাও, বাট আমাদেরকে কে আটকায়, আমরা শুধু ঘোরাঘুরি আর এলোমেলো খাওয়া দাওয়াই করছিলাম। কাঁঠাল খেয়েছি, আম খেয়েছি, এখন হচ্ছে যাচ্ছিলাম আম বাগানে। আর এই যে এই ছাগলটার সাথে একটু দুষ্টামি করছিলাম, এটা কিন্তু কুরবানির ছাগল না, গ্রামে কিন্তু এরকম অনেক গরু ছাগল থাকে। এই দেখেন কাঁঠাল বাগান, এমনিতেই তো কাঁঠালের অভাব নেই, আর সেটা যদি হয় কাঁঠাল বাগান তাহলে কি পরিমাণ কাঁঠাল থাকবে বুঝতেই তো পারছেন। তো সবাই কাঁঠাল পাড়ছিল আর আমি এদিকে চলে এসে বসে বসে একটু প্রকৃতি উপভোগ করছিলাম। আসলে এটা আমার কাছে অনেক বেশি স্যাটিসফাইং, অনেক ভালো লাগছিল। একদম দেখেন মাটির মধ্যে ধপ করে বসে পড়েছি, মানে আমার কাছে অনেক ভালো লাগছিল এই পরিবেশটা। আর হচ্ছে এই জিনিসটা আপনাদের জন্য ক্যাপচার করে রাখলাম। যাই হোক, এরপরে হচ্ছে আমরা কিছু কাঁঠাল পারলাম, কাঁঠাল পেরে তারপর হচ্ছে সবাই কাঁঠাল নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। এই যে কাঁঠাল পাড়ার এইটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন কতগুলো কাঁঠাল, একটা বাড়ি দিলে একসাথে 3-4টা করে পড়ে যায়, এমন একটা অবস্থা। তো আমরা একসাথে 4-5টা কাঁঠাল বাসায় নিয়ে আসতে পেরেছিলাম, কারণ এর চেয়ে বেশি আনা সম্ভব না। আর কাঁঠাল তো এই দেখেন একসাথে 3টা পড়ে গেছে। তো যাই হোক, কাঁঠাল তো বেশি খাওয়া যায় না, তারপরও যতদিন বাসায় ছিলাম কাঁঠালের অভাব ছিল না, 4টা 5টা করে কাঁঠাল সবসময় রিজার্ভ ছিল বাসায়, এরকম একটা অবস্থা। আর এই গাছটা আমার খুবই প্রিয়, এটা আমার বাসায়ও আছে, বাট এবার ঘূর্ণিঝড় রিমেল আমার এই গাছটাকে একদম লণ্ডভণ্ড করে দিয়ে গেছে।
এটা ছিল একটা বেগুন বাগান, খুবই সুন্দর, কিন্তু বেগুনগুলো অত বেশি স্বাস্থ্যবান ছিল না, মোটামুটি আর কি, বাট দেখতে ভালো লাগছিল, এত বেশি সবুজ সবুজ। এরপর আমি কিন্তু গ্রাম থেকে এবং গ্রামের অনেক ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কি এগুলো দেখছেন? যদি ভালো লাগে তাহলে কিন্তু একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বাড়ির পথে রওনা হয়েছি, বাগান দেখতে দেখতে ভাবলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমাকে এবারে গ্রামের ভিডিওতে যে কত রকম আপনারা দেখবেন তার কোনো হিসাব নেই। কোনো রকম সাজগোজ বা প্রিপারেশন ছাড়াই আপনাদেরকে একদম র ফুটেজ দিয়েছি সব। সন্ধ্যায় বসে পড়েছিলাম মেহেদি দিতে, আর সকালবেলায় দেখেন কি সুন্দর কালার হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। এটা ছাদে বসে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সকালে ভোরবেলা উঠেই কিন্তু ছাদে চলে এসেছি, যদিও আমি একটু লেট রাইজার, একটু দেরি করেই উঠি, সবার পরেই উঠি। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।